আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটি হচ্ছে খলিফাপুর ব্রিজ, 8 নম্বর ইউনিয়ন, 3 নম্বর ওয়ার্ড। এখান থেকে যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাকাতিয়া নদী। আসলে ডাকাতিয়া নদীর সুন্দর দৃশ্য, অনেক সুন্দর দৃশ্য ডাকাতিয়া নদীর। এই ব্রিজের উপরে বিকেলবেলা অনেক জনেরা ঘুরতে আসে, ব্রিজের উপরে থেকে আনন্দ উপভোগ করে। এটা হচ্ছে ওই পাশের ব্রিজের দৃশ্য, এই যে আনন্দ উপভোগ করে অনেক মানুষ আছে, বিভিন্ন ছবি তুলে তুলে অনেক। ব্রিজের উপর থেকে একটি সুন্দর দৃশ্য। আসলে এখানে খুব বাতাস, বাতাস আর নদীর দৃশ্য, দুই পাশে গাছ, সুন্দর। এই ব্রিজের নাম হচ্ছে খলিফাপুর ব্রিজ, 8 নম্বর ইউনিয়ন, 3 নম্বর ওয়ার্ড। এখানে কিছু কিছু মানুষ দেখা যায় মাছ ধরছে। দেখা যায় নৌকা। আর দৃশ্যটি খুব সুন্দর। যারা মোল্লারহাটের দিকে আসে, তারা এই ব্রিজ উপর থেকে বসে কিছুক্ষণ বাতাস উপভোগ করতে পারেন। আবু মুসা মোহন, রায়পুর, লক্ষ্মীপুর।